54 বছর বয়সে এসে বাবা হয়েছেন তৃণমূল সাংসদ অভিনেতা কাঞ্চন মল্লিক। কৃষ্ণের সঙ্গে মিলিয়ে মেয়ের নাম রেখেছেন কৃষভি। আপাতত কন্যা সন্তানকে নিয়ে সুখের সংসার কাঞ্চন শ্রীময়ীর। তবে কাঞ্চন কন্যাকে নিয়ে গত 5 মাস ধরে নানা কথা শোনা গেলেও এখনও দেখা মেলেনি তার। তবে অনেকেই ছোট্ট কৃষভিকে দেখতে আগ্রহী বই কি। এতদিন শ্রীময়ী চট্টরাজ সোশ্যাল মিডিয়ায় কৃষভির একাধিক ছবি দেখা গেলেও কাঞ্চন কন্যার মুখ দেখার এখনও সৌভাগ্য হয়নি নেটিজেনদের। কায়দা করে ইমোজি দিয়ে মেয়ের মুখ ঢেকেই ছবি পোস্ট করতেন অভিনেত্রী। তবে অবশেষে দেখা মিলল ছোট্ট কৃষভির। মেয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মা শ্রীময়ী নিজেই। তবে এই গল্পে একটা টুইস্ট আছে। আপাতত জিবলি জ্বরে কাঁপছে গোটা দেশ। সকলের কায়দা করে জিবলি আর্টের ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। তবে এই আর্টের একটি বিশেষ সুবিধা রয়েছে। এই আর্টের সাহায্যে কারোর ছবি পোস্ট করলে মুখ দেখা গেলেও তাকে আগে থেকে না চিনলে স্পষ্ট করে চিনে নেওয়ার উপায় নেই। তাই সহজেই অনেকে গোপন প্রেমিক প্রেমিকার সঙ্গে জিবলি আর্টে দিব্যি তাদের ছবি পোস্ট করছেন, ঠিক যেমনটি অতি সম্প্রতি করেছেন টলি অভিনেত্রী জেসমিন রায়। আর এবার একই পথের পথিক হলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। 1 এপ্রিল স্বামী কাঞ্চন ও মেয়ে কৃষভির সঙ্গে শ্রীময়ী ছবি পোস্ট করেছেন ঠিকই, তবে এই ছবি দেখে আসল কৃষভিকে চিনে নেওয়ার উপায় নেই। নেটিজেনদের তাই মুচকি হেসে বলছেন, আপনি তো আমাদের এপ্রিল ফুল করলেন। নিজের এই পোস্টে বর কাঞ্চন ও কৃষভিকে সান্টা পন্টা বলে তকমা দিয়েছেন শ্রীময়ী। প্রসঙ্গত, 2024-এর দীপাবলিতে উৎসবের মরশুমে মা হওয়ার সুখবর শুনিয়েছিলেন কাঞ্চন পত্নী। যদিও শুরুতেই এ খবর বেমালুম চেপে গিয়েছিলেন তারা। যদিও তারকা দম্পতির বাড়িতে হওয়া দীপাবলির ছবি দেখে অনেকেই আন্দাজ করেছিলেন বিষয়টা। তারপরই আসে সুখবর। টলিপাড়ার এই চর্চিত দম্পতি তাদের আদরের মেয়ের নাম রাখেন কৃষভি। কৃষভি শব্দের অর্থ হলো কালো, দয়ালু, পবিত্র, শুভ এবং বন্ধুত্বপূর্ণ। কাঞ্চন এবং শ্রীময়ী দুজনেই কৃষ্ণ ভক্ত, তাই পরিকল্পনা মাফিক মেয়ের নাম রেখেছেন। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।